হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন যাবৎ আমার চ্যানেলে বার্থডে বা এদিকে ওদিকে ঘোরাঘুরির ভিডিও দিচ্ছি। তো আজকে হচ্ছে আমার ইউনিভার্সিটি থেকে field trip. তো যেহেতু আমি সয়েল সায়েন্স নিয়ে পড়ালেখা করি, তো আজকে আমাদের নিয়ে যাবে হচ্ছে গাজীপুর কৃষি ইনস্টিটিউটে। তো সেখানে যে আমরা কি শিক্ষণীয় জিনিসগুলো শিখি সেগুলো দেখা। তো আপনারা যদি দেখতে চান যে ইউনিভার্সিটির ফিল্ড ট্রিপগুলো কেমন হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন হচ্ছে সকাল ছয়টা। তো দেখেন আমার ভাইজি কিন্তু সেই ফজর আজানের সময় উঠে গেছে। আসলে আমার দুই মাই উঠে গেছে আমার জন্য। আমি এখন বাসা থেকে বের হয়ে বাসে চলে আসলাম। এখন আমার সাথে ছিল আমার আরো দুই বান্ধবী, ওরা দুজনেও আমাদের সাথে আজকে field trip যাবে। এক্সাইটেড কেমন তোমরা?
অনেক বেশি এক্সাইটেড।
আজকে মনে হয় কলেজে তারপর প্রথমবার তো সেই জায়গায় কলেজে
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম কলেজে যাওয়ার জন্য এত এক্সাইটেড, এর আগে হই নাই।
এত লেট হয়ে গেছে তিনজনে কোনো মতে উঠছি। কলেজে আসার সাথে সাথে আমাদেরকে বলা হলো যে তোমাদের সকালের নাস্তাগুলো নিয়ে নাও। এখানে নাস্তাতে দিয়েছিল হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা। তো এখানে আমরা সকালের নাস্তা করে নিলাম। এরপর আমরা চলে গেলাম কলেজে। আমাদের এখানে সকলকে টি শার্ট দেওয়া হচ্ছিল ডিপার্টমেন্ট থেকে, সাইজ অনুযায়ী আমরা টি শার্টগুলো নিয়ে নিলাম। এখানে বান্ধবীরা তো টি শার্ট পেয়ে খুব খুশি। আর এটা হচ্ছে আমার এক খালাতো ভাই আর আমার ক্লাসমেটও, সে এখানে আমার আরেক বান্ধবীর মেয়েকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে কলেজের সকলে মিলে দাঁড়িয়েছিল আর টিচাররা বলছিল যে সকলে একসাথে একটা গ্রুপ ফটো তোলা হবে। এরপর ফটো তোলার পর আমরা চলে গেলাম বাসে। এখন বাসে ওঠার পরে আমরা বসে পড়লাম নিজেদের ইচ্ছা মতো যে কোনো একটা সিটে। তো ভাবলাম সকলেরই একটা ফুটেজ নিয়ে নিই, তার জন্য এখানে একটা ভিডিও করে নিলাম। সকলে অনেক খুশি অনেক খুশি ছিল, কারণ ইউনিভার্সিটিতে ওঠার পর এই প্রথমবার আমরা সকলে একসাথে কোথাও যাচ্ছি। এই বাসে ছিলাম আমরা মেয়েরা কয়জন, আর শুধু দুইজন ছেলে আর টিচার দুইজন ছিল, আর কেউ ছিল না, কারণ আর বাকিরা সবাই গিয়েছিল আরেকটা বাসে। বাসে আর ছাড়তেছে না, গানও আসতেছে না, তাই আমার বান্ধবী অধৈর্য হয়ে এখন নিজেই ফোনে ব্লুটুথ লাগিয়ে গান শুনতেছে।
কি আর করবো,
বেচারি নাচতে চাইছিল প্রচুর, কিন্তু নাচা হচ্ছে না। কি যে একটা অবস্থা। বসে আছে এই যে সুন্দরী রমণী।
আরে সবার লেটে আমি।
হ্যাঁ সুন্দরী আইসা ব্রেকফাস্টটাও করতে পারে নাই, চলে আইছে বাসে।
হ্যাঁ, তবে যুদ্ধ করে গেঞ্জি নিছি, সাইনও ডাইকে ডাইকে পরে করাইছে, খবরই ছিল না।
সকলে আমরা এখানে খুব এক্সাইটেড ছিলাম এনজয় করার জন্য।
পুরো ফাঁকা না, আসলে মাঝখানে কয়েকজন নাই গায়ে নাই।
অন্য বাসে গেছে, ওই বাস নিচে আসলে মানুষ কম, কিন্তু বাস দুইটা নিচে।
काला चश्मा मैंने काला चश्मा मैंने काला चश्मा जचदा वे जचदा ए गोरे मुखड़े नू।
এমনভাবে এনজয় করতে করতে হঠাৎ বাহিরে তাকিয়ে দেখি এমন একটা দৃশ্য। তো আমরা যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেটা পুরোটাই একটা গ্রামের ভিতর দিয়ে যায়। তো এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, তাই একটু ফুটেজ নিয়ে নিয়েছিলাম।
আমি কি তার আকাশ ভরা চাঁদের আলো রাখবো সুখের ঘর, নদীর বুকে চাঁদ, আমি কি তার পর আকাশ ভরা চাঁদ।
নাচানাচির পর বান্ধবী ক্লান্ত হয়ে সামনে যেয়ে বসে রয়েছে। এভাবে আনন্দ করতে করতে হঠাৎ খেয়াল করলাম যে আমরা চলে এসেছি এই যে বাংলাদেশকৃষিগবেষণাইনস্টিটিউট। এখন আমাদের বাস এখানে ঢোকা শুরু করলো।
আমরা চলে এসেছি অবশেষে।
এখানে ঢোকা মাত্রই দেখতে পেলাম যে খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ। আসলে এই জায়গাটা খুবই সুন্দর ছিল, যেমন শান্ত তেমন পরিবেশটা, প্রকৃতিটা সুন্দর ছিল। আর আজকের দিনটা তো এত রোদ উজ্জ্বল ছিল যে সকলেরই ভালো লাগবে। তো সব মিলিয়ে দিনটা ছিল একদম পারফেক্ট। এখন আমরা সকলে বাস থেকে এখানে নেমে পড়লাম। তো আমরা এখানে সকলে একসাথেই দাঁড়িয়েছিলাম। টিচাররা বলছিল যে সকলে একসাথে জড়ো হও, দুই বাসের স্টুডেন্টরা একসাথে হলে তখন আমরা একসাথে ব্রিফিংসে যাবো। জন্য এখানে সকলে দাঁড়িয়েছিলাম। তো সকলে যখন একসাথে হলাম, এখন সকলে এক সিরিয়ালি ভাবে সকলে একটা লাইন ধরে সকলে হাঁটা শুরু করলাম। টিচাররা বলেছিল যে লাইন অনুসারে সকলে একসাথে সকলে একসাথে কনফারেন্স রুমে যাব। তো তার জন্য সকলে এক সিরিয়াল অনুযায়ী যাচ্ছি।
সুন্দর জায়গা, আজকের ওয়েদারটাও সিঁড়ি।
তো কনফারেন্স রুমে যাওয়ার সময় দেখতে পেলাম যে এখানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। জায়গাটা যেমন শান্ত তেমন সুন্দর, যতই প্রশংসা করি ততই কম, কিন্তু সব মিলিয়ে আমাদের দিনটা ছিল খুবই আনন্দকর। এখন আমরা সকলে কনফারেন্স রুমে চলে আসলাম। এখানে যে যার যার মতো সিটে বসে পড়লাম, আর টিচাররা কিছু কথা বললেন আমাদেরকে।
আসছে একদম খালামুনি কাজ করতেছে।
আমাদের এখান থেকে আরও একটা কনফারেন্স রুমে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে আমাদের প্রজেক্টরে কিছু আমাদের সাবজেক্ট ভিত্তিক আর ডিপার্টমেন্ট ভিত্তিক কিছু কথা বলা হবে এবং সেই হিসেবে আমাদের কিছু কোশ্চেন করা হবে। তখন আমরা খুবই নার্ভাস ছিলাম, কারণ আমাদের সাথে কি হবে আমরা কিছুই বুঝতে পারতেছিলাম না। যেহেতু এটা শুধু একটা পিকনিক বললে চলে না, এটা একটা field trip, মানে শিক্ষণীয় ট্রিপ। তো আমরা এখন হাঁটা শুরু করলাম আর স্যারদের পিছু পিছু যাওয়া শুরু করলাম, কিন্তু মনে অনেক নার্ভাসনেস ছিল যে এখন আমরা কোথায় যাচ্ছি, কই যাচ্ছি। এটা ছিল আমাদের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের ল্যাবরেটরি। আর এখানে আমরা চলে আসলাম হচ্ছে আরেকটা কনফারেন্স রুমে, যেখানে আমাদের প্রজেক্টরের মাধ্যমে ক্লাস করানো হবে। বাসে নাচতে নাচতে বান্ধবী লিপস্টিক চলে গেছে, তাই বান্ধবী এখানে লুকা লুকা আরেকটু লিপস্টিক দিয়ে নিল। এইদিকে এই যে ভাই আমার আবার সেলফি তুলতেছে, সেলিব্রিটি মানুষ। তো এখানে স্যার আমাদের ক্লাস করানো শুরু করলেন।
মাটির সঙ্গে অনেক ময়েশ্চার আমরা সব অ্যাক্টিভিটিস করি, যত ফসল উৎপাদন করি সেটা মাটিতে করি। এছাড়াও কিন্তু হাইড্রোপনিক আছে, অ্যারোপনিক আছে, এগুলো সম্পর্কে আইডিয়া ব্যবহার করি ফসল উৎপাদনের জন্য। ঠিক অ্যাক্টিভিটিস করি যে আমরা যে ফসল উৎপাদন করছি, একটা ফসলের জায়গায় দুই ফসল, তিন ফসল, চার ফসল উৎপাদন করাতে আমরা প্রচুর পরিমাণে ফার্টিলাইজার ব্যবহার করতেছি, ঠিক না?
জি।
এটার জন্য আমরা আবার কি করতেছি যে ক্লাইমেটের জন্য আমরা আবার দায়ী হয়ে যাচ্ছি। হ্যাঁ, এটাও ক্লাইমেট চেঞ্জের সাথে রিলেটেড হলো সয়েল। ক্লিয়ার করতে পারবেন যে ওই এলাকার সয়েলের মাটি কেমন, মাটি যদি ভালো হয় মানুষের বডি ভালো হবে। বিভিন্ন রকম শারীরিক জটিলতা, কিডনিতে সমস্যা, এগুলো সব কিন্তু রিলেটেড অন সয়েল। কারণ খাবারের মাধ্যমে আপনার বডিতে উৎপাদন করি, মানে ব্যবহার করি। এই যে দেখেন আমি সোলার, যেটা এখন রেয়ার কেস না।
তো এইভাবে ক্লাস করতে করতে স্যার বলেছিল বিশ মিনিট ক্লাস করাবে, কিন্তু হয়ে গিয়েছিল চল্লিশ মিনিট। ইনি হচ্ছে আমাদের ক্লাস টিচার আতিশা ম্যাম, খুবই ভালো মনের একজন মানুষ এবং আমাদেরকে সবকিছু খুবই ভালো করে শিখিয়েছে ফার্স্ট ইয়ারে। এখানে আমাদের নিয়ে আসা হলো ল্যাবরেটরিতে। এখানে সয়েল সায়েন্স বিষয়ক যত যন্ত্রপাতি ছিল তা আমাদের দেখাচ্ছিলেন সেখানকার টিচাররা, আর আমাদের বলছিলেন যে এটা দিয়ে এই এটা করা হয়, ওটা করা হয়। তো অনেক কিছু সম্পর্কে আমাদের জ্ঞান একটু কমই ছিল, কারণ আমরা ছিলাম হচ্ছে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। কারণ বেশিরভাগই এখানে যায় হচ্ছে ফোর্থ ইয়ারের স্টুডেন্ট বা সিনিয়র ভাইয়ারা, তাদের ওই বিষয়গুলো আগে থেকে অনেক পড়ানো হয়, কিন্তু আমাদের এই সকল বিষয়ে কোর্স করানো এখনো হয়নি। তার জন্য অনেক কিছু আমরা একটু কম বুঝতে পারছিলাম, সেটা আমাদের টিচাররাও বুঝতে পারছিলেন, কিন্তু তারা তাও যতটুকু আমরা শিখেছিলাম তার মধ্যে অনেক কিছু বুঝতে পেরেছিলাম। তার জন্য আমাদের শিক্ষকদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ, কারণ তারা আমাদের সবসময় ভালো করে শিখিয়েছেন। এখন মৃত্তিকা বিজ্ঞান ল্যাব থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গায়। আমরা যে শুধু আজকে ঘুরতে এসেছি তেমনটা না, আজকে আমাদের field trip, এটা কোনো পিকনিক না। field trip হচ্ছে আমাদের একটা প্র্যাকটিক্যালের অংশ। তো আমাদের প্র্যাকটিক্যাল মার্কের একশোর মধ্যে বিশ মার্কই আজকের ফিল্ড ট্রিপের উপর ডিপেন্ড করে। তো আজকে কিন্তু আমরা শুধু পিকনিক বা আনন্দ করতে আসিনি, আমরা কিছু শিখতে এসেছি এবং তার সাথে আমাদের কিছু পরীক্ষা আছে, সেগুলো আমাদের দিতে হবে। এখন আমরা চলে আসলাম হচ্ছে উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্র। এখানে হচ্ছে বিভিন্ন জাতের ফুল গাছ বা আরো অনেক ধরনের সৌন্দর্য প্রদর্শক গাছগুলো আছে, সেগুলো কিভাবে উন্নতভাবে চাষ করা যায় সে বিষয়েই দেখানো হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমার এই ভিডিওটা হবে তিন পার্টে। এটা ছিল প্রথম পার্ট, তো পরের পার্টগুলোতে আরো বেশি সুন্দর জায়গাগুলো ঘুরে দেখাবো। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে লাইক করবেন। আশা করছি পরের ভিডিওটা আরো বেশি ইন্টারেস্টিং হবে, তো সাথেই থাকুন।